নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? চলে এসেছি আমরা history avenue র আরেকটি নতুন vlog নিয়ে আপনাদের জন্য। সকলকে বড়দিনের আন্তরিক শুভেচ্ছা জানাই। আশা করি আজকের দিনটা খুব আনন্দে কাটলো সবার। কলকাতা শহরের মধ্যেই কতটা অজানা ইতিহাস লুকিয়ে, যা আমরা হয় ভুলে গেছি না হয় ভুলতে বসেছি। কলকাতার লোক হোক বা কলকাতার বাইরের লোক, এই জায়গার নাম শোনেননি বা কখনো আসেননি এমন লোকের সংখ্যা হয়তো খুঁজেই পাওয়া যাবে না। কলকাতার এই জায়গার ইতিহাস আমাদের প্রায় সকলেরই অজানা। অবাক হচ্ছেন? পুরো ভিডিওটা স্কিপ না করে দেখলে শেষে গিয়ে আপনারা বলবেনই, সত্যি কত কিছুই না রয়েছে অজানা এখনও। এই ফাঁকে বলে রাখি, যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে দিতে ভুলবেন না। আর বেশি করে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করে আপনাদের মূল্যবান মতামত জানাতেও ভুলবেন না। কিন্তু আপনাদের নিজেদের অঞ্চল বা পরিচিত জায়গার কথা লিখে আমাদের জানাতে পারেন। আমরা চেষ্টা করব সেসব জায়গার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরতে। চলুন শুরু করি আজকের ইতিহাসের খোঁজ। আমি সায়ন আর আমার সাথে পিনাকি। কলেজ স্ট্রিটের অন্যতম বড় ঐতিহ্য হল কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতাল। এই প্রতিষ্ঠানের রয়েছে এক দীর্ঘ ইতিহাস। ইস্ট ইন্ডিয়া কোম্পানির ইংরেজ কুঠিয়াল জোব চার্নক সপ্তদশ শতাব্দীর শেষ ভাগে সুতানুটিতে এলেও কলকাতার প্রকৃত নগরায়ন আরম্ভ হয় পলাশির যুদ্ধের পরে। অষ্টাদশ শতাব্দীর গোড়ার দিকে সাবেক সুতানুটি গোবিন্দপুর কলকাতা গ্রাম ক্রমে শহরে রূপান্তরিত হওয়ার পথে এগিয়ে গেলেও তখনকার জনস্বাস্থ্য ও চিকিৎসা ব্যবস্থার পুরোটাই ছিল একেবারেই অনুন্নত। তাই শহরের মানুষের চিকিৎসা করার জন্য পাশ্চাত্য চিকিৎসাবিদ্যা অনুসারে কোম্পানি আঠারোশো পঁয়ত্রিশের আঠাশে জানুয়ারি কলকাতা মেডিকেল কলেজ স্থাপনের নির্দেশ জারি করে। ওই দিনটিকেই কলেজের প্রতিষ্ঠা দিবস ধরা হয়। সম্ভবত ওই বছরের এপ্রিল মাসে আরম্ভ হয় প্রশাসনিক কাজ। পুরনো একটি হিসাব খাতা থেকে জানা যায় যে আঠারোশো পঁয়ত্রিশের এপ্রিলে বেতন ও অন্যান্য খাতে ব্যয় হয়েছিল সিক্কা টাকার হিসাবে এক হাজার নশো সাতান্ন টাকা তেরো আনা। স্থির হল নতুন মেডিকেল কলেজে ছাত্র ভর্তি করা হবে প্রবেশিকা পরীক্ষার মাধ্যমে। সেই মতো সে বছর পয়লা May Hindu college, Hare school, general অ্যাসেম্বলিজের প্রায় একশো ছাত্র নিয়ে হলো প্রবেশিকা পরীক্ষা। কিন্তু পাশ করলো মাত্র কুড়ি জন। তবে ক্লাস আরম্ভের সময় আরও উনত্রিশ জনকে বেছে নেওয়া হলো। মোট ঊনপঞ্চাশ জন ছাত্রকে নিয়ে আঠারোশো পঁয়ত্রিশের পয়লা জুন হিন্দু কলেজের পিছন দিকে মাসিক ষাট টাকায় রামকমল সেনের বাড়ি, এখনকার অ্যালবার্ট হল, কফি হাউস ভাড়া নিয়ে শুরু হলো কলকাতা মেডিকেল কলেজের পঠন পাঠন। প্রথম অধ্যক্ষ এম জে ব্রামলে।
ডেভিড হেয়ার হলেন কলেজের কাউন্সিলর সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ। কয়েক মাস বাদে কলেজ উঠে গেল কলেজ স্ট্রিটে পেটিকোট জেলের বাড়িতে। এখন সে জায়গায় মেডিকেল কলেজের অ্যাডমিনিস্ট্রেটিভ ব্লক। কলকাতা মেডিকেল কলেজের জন্য জমি দান করেছিলেন কলুটোলার জমিদার মল্লিক পরিবার এবং রানী রাসমণির স্বামী বাবু রাজচন্দ্র দাস। যাই হোক, পড়া তো আরম্ভ হলো, কিন্তু সাড়ে তিন বছর শিক্ষা গ্রহণের পরে ফাইনাল পরীক্ষা দেওয়ার সময় উপস্থিত হলেন মাত্র এগারো জন। শেষ পর্যন্ত পরীক্ষায় উত্তীর্ণ হন উমাচরণ শেঠ, রাজকৃষ্ণ দে, তারকানাথ গুপ্ত ও নবীনচন্দ্র মিত্র নামে চারজন ছাত্র। এরাই আমাদের দেশের প্রথম পাশ করা অ্যালোপ্যাথি ডাক্তার। কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো সাতান্ন সালে। সেই সময় ভারতে ব্রিটিশ সরকারের শিক্ষা সচিব ছিলেন ডক্টর ফ্রেডরিক জন। তিনি ব্রিটিশ সরকারের কাছে লন্ডন বিশ্ববিদ্যালয়ের আদলে কলকাতায় একটি বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাব রাখেন, কিন্তু প্রথম দিকে সেই প্রস্তাব অনুমোদিত না হওয়ায় সেই উদ্যোগ ব্যর্থ হয়। যদিও আঠারোশো চুয়ান্ন সালে কলকাতা, মাদ্রাজ ও বোম্বাই শহরে বিশ্ববিদ্যালয় স্থাপনের প্রস্তাব অনুমোদনে লাভ করে। উডস ডেসপ্যাচের মাধ্যমে এই বিষয়ে পদক্ষেপ গৃহীত হয়। আঠারোশো সাতান্ন সালের চব্বিশে জানুয়ারি কলকাতা বিশ্ববিদ্যালয় আইন পাশ হয় এবং বিশ্ববিদ্যালয় নীতি নির্ধারণের জন্য একটি একচল্লিশ সদস্যের সেনেট গঠিত হয়। প্রতিষ্ঠাকালে এই বিশ্ববিদ্যালয়ের এখতিয়ারভুক্ত এলাকা প্রসারিত ছিল লাহোর থেকে রেঙ্গুন ও দক্ষিণে সিংহল পর্যন্ত। যে কোনো ভারতীয় বিশ্ববিদ্যালয়ের ক্ষেত্রে এই এলাকা ছিল বৃহত্তম। কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম চ্যান্সেলর ও ভাইস চ্যান্সেলর ছিলেন যথাক্রমে গভর্নর জেনারেল লর্ড ক্যানিং ও সুপ্রিম কোর্টের chief justice sir James William Colvile. আঠারোশো আটান্ন সালের তিরিশে জানুয়ারি থেকে কলকাতা বিশ্ববিদ্যালয়ের সিন্ডিকেট কাজ করতে শুরু করে। সিন্ডিকেটের প্রথম সভাটি আয়োজিত হয়েছিল কলকাতা মেডিকেল কলেজের কাউন্সিল রুমে। বিশ্ববিদ্যালয়ের অস্থায়ী কার্যালয়টি ক্যামাক স্ট্রিটে একটি ভাড়া বাড়িতে শুরু হয়। এরপর কয়েক বছর সেনেট ও সিন্ডিকেটের সভা আয়োজিত হয়েছে রাইটার্স বিল্ডিংয়ের একটি ঘরে। বিশ্ববিদ্যালয়ের প্রথম প্রবেশিকা পরীক্ষায় দুশো চুয়াল্লিশ জন পরীক্ষার্থী অংশ নিয়েছিলেন। আঠারোশো সাতান্ন সালের মার্চ মাসে কলকাতা টাউন হলে এই পরীক্ষা আয়োজিত হয়েছিল। আঠারোশো বাষট্টি সালে সেনেট সিদ্ধান্ত নেয় যে কলকাতা বিশ্ববিদ্যালয় নিজস্ব একটি ভবন নির্মাণ করবে। এরপরই দু লাখ বাহান্ন হাজার দুশো একুশ টাকা ব্যয়ে বিশ্ববিদ্যালয়ের ঐতিহাসিক সেনেট হলটি নির্মিত হয়। এই হল উদ্বোধন করা হয় আঠারোশো তিয়াত্তর সালের বারোই মার্চ।
বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠার প্রয়োজনীয় জমি দান করেছিলেন দ্বারভাঙার মহারাজ মহেশ্বর সিং বাহাদুর। আঠারোশো আটান্ন সালে যদুনাথ বসু ও বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় এই বিশ্ববিদ্যালয় থেকে প্রথম স্নাতক হন। আঠারোশো বিরাশি সালে বিশ্ববিদ্যালয়ের প্রথম মহিলা স্নাতক হন কাদম্বিনী গঙ্গোপাধ্যায় ও চন্দ্রমুখী বসু। কাদম্বিনী গঙ্গোপাধ্যায় প্রথম ভারতীয় মহিলা ডাক্তার হিসেবেও পাশ করেন। তবে ভারতের ও এশিয়ার প্রথম বিশ্ববিদ্যালয় শ্রীরামপুর কলেজ ও বিশ্ববিদ্যালয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের অনেক আগে প্রতিষ্ঠিত হয়েছিল। পরবর্তীকালে এটি কলকাতা বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত হয়। প্রসঙ্গত বলে রাখি, কলেজ স্ট্রিট ও কফি হাউস এবং শ্রীরামপুর নিয়ে আমাদের vlog এর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। কলেজ স্কোয়ারের পূর্ব দিকের গেট দিয়ে ঢুকলে, যেটা মহাবোধি সোসাইটির দিকের গেট, সেখানে লোহার গ্রিলের ব্যারিকেড দিয়ে ঘেরা একটি মার্বেল পাথরের ছোট মনুমেন্ট দেখা যায়। এই মনুমেন্টটা যদি আপনার চোখে পড়ে তবে দেখবেন এর পূর্ব পাশে একটি শিলালিপি রয়েছে, যার উপর লেখা আছে in memory of members of the forty ninth Bengali regiment who died in the Great War nineteen fourteen to nineteen eighteen, to the glory of God, King and country. বাকি তিন দিকেই রয়েছে নিহত সৈন্যদের নাম এবং তাদের নিবাসের স্থান নাম। স্মারকটির নিচে পেডিমেন্টের উপরে একটি শিলালিপিতে লেখা রয়েছে ফোরটি নাইন বেঙ্গলিজ, যেটি আসলে ঊনপঞ্চাশতম বেঙ্গলি রেজিমেন্টকে বোঝায়। চলুন এবার জেনে নেওয়া যাক এই মনুমেন্টের নেপথ্যের ইতিহাস। উনিশশো চোদ্দ খ্রিস্টাব্দ নাগাদ শুরু হলো প্রথম বিশ্বযুদ্ধ। যদিও ভারতীয়দের সরাসরি কোনো যোগ ছিল না এই যুদ্ধে, কিন্তু ব্রিটিশ উপনিবেশ হবার কারণে প্রচুর ভারতীয় সৈন্য পাঠানো হতে লাগলো যুদ্ধের জন্য বিভিন্ন জায়গায়। এই বিষয়ে অর্থবল ও লোকবল দিয়ে সাহায্য করার জন্য কোমর বেঁধে এগিয়ে এলেন বিভিন্ন দেশীয় রাজা ও নবাবরা। প্রথম দিকে তো বাঙালিদের যুদ্ধে নেবার কোনো পরিকল্পনাই ছিল না। কিছু বাঙালি রাজনৈতিক নেতারা এই সময় দাবি তুললেন বাঙালিদেরও সেনাবাহিনীতে নেওয়া হোক, তাদেরও পাঠানো হোক যুদ্ধে। এদের মধ্যে উল্লেখযোগ্য ছিলেন কংগ্রেস নেতা স্যার সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সেই সময় বেঙ্গলি নামের একটি পত্রিকা বের হতো তাঁর সম্পাদনায়। সেখানে তিনি লিখলেন, সরকারের সঙ্গে আমাদের মতানৈক্য থাকতেই পারে, কিন্তু শত্রুর সামনে সেই সব ঝগড়া মতানৈক্য ভুলে মহান সাম্রাজ্যকে রক্ষায় যা কিছু আছে তাই দিয়েই ঝাঁপিয়ে পড়া আমাদের কর্তব্য। এই সূত্রেই রাতারাতি গড়ে উঠল বেঙ্গলি রেজিমেন্ট কমিটি, যেখানে অংশগ্রহণ করলেন সমাজের বিশিষ্ট নাগরিকরা। কমিটির সম্পাদক ছিলেন বর্ধমানের মহারাজ বিজয়চাঁদ মাহাতাব। প্রধান সদস্যদের মধ্যে ছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি নিজে, ঢাকার নবাব বাহাদুর সৈয়দ নবাব আলী চৌধুরী, সরলা দেবী আর শেরে বাংলা এ কে ফজলুল হক। এনারা একাধারে বাঙালি তরুণ আর যুবকদের উদ্বুদ্ধ করেছিলেন যুদ্ধে যাবার জন্য, আর অপরদিকে ব্রিটিশ সরকারকে বারংবার অনুরোধ করেছিলেন যে বাঙালিদের নিয়েও যেন একটা সেনাবাহিনী রেজিমেন্ট তৈরি করা হয়। এই কথা শুনে তৎকালীন বাংলার গভর্নর লর্ড কারমাইকেল উনিশশো ষোলো সালের সাতই অগস্ট এই প্রস্তাবে সম্মতি দিলেন। ওই মাস থেকেই পদাতিক বাহিনীতে ভর্তি নেওয়া শুরু হয় কলকাতার ফোর্ট উইলিয়ামে। শুরুতে এই টিমের নাম ছিল বেঙ্গলি ডাবল কোম্পানি। এখানে ভর্তি হওয়া প্রথম দশজন উনিশশো ষোলো সালের সেপ্টেম্বর মাসে পাঞ্জাব রাজ্যের নওশেরাতে প্রশিক্ষণ নেন এবং দফায় দফায় নতুন বাঙালি সৈনিকদের নওশেরায় পাঠানো হতে থাকে। মাস চারেকের প্রশিক্ষণের পরে উনিশশো সতেরো সালের জানুয়ারিতে দ্বিতীয় দফায় প্রশিক্ষণ দিতে এই ডাবল কোম্পানিকে করাচি পাঠানো হয়। ততদিনে বাহিনীতে অবিভক্ত বাংলার বর্ধমান, বরিশাল, ঢাকা, মেদিনীপুর, মুর্শিদাবাদ, নদিয়া, খুলনা, যশোর ইত্যাদি জায়গার বাঙালি যুবকেরাও যোগদান করেছিলেন। উনিশশো আঠেরো খ্রিস্টাব্দে প্রথম বিশ্বযুদ্ধের অবসান ঘটে। এরপরে উনিশশো কুড়ি সালের জুলাই মাসে ব্রিটিশ সরকার থেকে সিদ্ধান্ত নেওয়া হয় এই রেজিমেন্ট আর রাখা হবে না, কারণ এটি একটি অপ্রয়োজনীয় ও বাড়তি খরচের কারণ এবং এর সাথেই অবলুপ্তি ঘটে এই রেজিমেন্টের। শুরুর থেকেই বেঙ্গলি রেজিমেন্টের মোট ছাপ্পান্ন জন সদস্যের যুদ্ধক্ষেত্রে মৃত্যু ঘটেছিল। তাদের প্রতি শ্রদ্ধাজ্ঞাপন করার জন্য ফোর্ট উইলিয়ামের পক্ষ থেকে উনিশশো চব্বিশ সালে কলেজ স্কোয়ারে একটি মনুমেন্ট বানানো হয়। আজও প্রতি বছর ফোর্ট উইলিয়াম থেকে শ্রদ্ধা জানানো হয় এখানে। কিন্তু স্কুলের সিলেবাস থেকে এবং আত্মবিস্মৃত বাঙালির মনন থেকে হারিয়ে গেছে এই স্মৃতি। এবার জেনে নেওয়া যাক গোলদিঘির নামকরণের ইতিহাস। কলকাতা বিশ্ববিদ্যালয়ের কলেজ স্ট্রিটের মূল ক্যাম্পাসের পূর্ব দিকেই কলেজ স্কোয়ার বা গোলদিঘি। এই গোলদিঘি নামটি কেন হয়েছে তা নিয়ে কলকাতা বিশেষজ্ঞদের মধ্যে বিস্তর মতভেদ। গবেষক সুকুমার সেন বলেছেন, গোলপাতা বা হোগলা জাতীয় উদ্ভিদ জন্মাত এই দিঘিতে, তাই থেকেই নাকি দিঘিটির নাম হয়েছে গোলদিঘি। রাধারমণ মিত্র দাবি করেছেন গোল আকৃতির জন্যই দিঘির নাম গোলদিঘি হয়েছে। ভাবতে ভাবতে কলেজ স্কোয়ারের পাশেই কলুটোলা স্ট্রিটের কথা মনে পড়ল। কলকাতা বিশ্ববিদ্যালয় যে জায়গায় গড়ে উঠেছে তা ছিল মূলত কলুটোলা, সুরতি বাগান ও পটলডাঙ্গা, পাশেই পটুয়াটোলা। সতেরোশো বাহান্নয় হলওয়েলের নির্দেশে পেশাভিত্তিক যে অঞ্চলগুলো গড়ে ওঠে কলুটোলা তার অন্যতম। কলুদের কাজ ছিল বলদ দিয়ে ঘানিতে তেল তৈরি করা। এই অঞ্চল ছিল গরু বাছুরে পরিপূর্ণ ও গরুদের থাকার জন্য ছিল প্রচুর গোয়ালঘর। এখানে একটি ভাষাতাত্ত্বিক ও ধ্বনিতাত্ত্বিক ঘটনা ঘটে গিয়েছে। বাংলা ভাষায় গোয়াল, বোয়াল, কোয়া, রোয়াক এই শব্দগুলো কথ্যরূপে হয়েছে যথাক্রমে গোল, পোল, কো, রক।
গোয়াল দিঘি হয়তো অপভ্রংশে গোল দিঘি হয়ে গিয়েছে। পাশে কলুটোলা এখনও তার সাক্ষ্য দিচ্ছে। মৃৎশিল্পী বা পটুয়ারা জল নিত ওই দিঘি থেকে। গোলের পিছনে আরও কিছু আছে কিনা ভাবতে ভাবতে মনে হলো কোনো বিজাতীয় শব্দের অপভ্রংশ নয় তো এটি। আরবি ভাষা থেকে বাংলায় গলিজ বলে একটি শব্দ এসেছে। জ্ঞানেন্দ্রমোহন দাশের অভিধানে এর অর্থ দেওয়া হয়েছে দুর্গন্ধযুক্ত বা পচা। কোনো না কোনো সময় হয়তো এই দিঘিটি একটি এদো পুকুর বা পচা পুকুরে পরিণত হয়েছিল। আশেপাশের আরবি ফার্সি জানা কলকাতাইয়া লোকজন হয়তো দিঘিটিকে গলিজ দিঘি বলে ডাকত তখন। এই গলিজ দিঘি হয়তো লোকমুখে পরবর্তীতে হয়ে ওঠে গলি দিঘি, তারপর গোল দিঘি। আমাদের আজকের vlog টি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আমাদের চ্যানেল history avenue কে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর হ্যাঁ, আমাদের এই vlog গুলো বেশি করে শেয়ার করবেন, যাতে এরকম ধরনের ইতিহাস আমরা আপনাদের সামনে আরও বেশি করে নিয়ে আসতে পারি। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরবর্তী vlog এ, নতুন কোনো জায়গায় নতুন কোনো ইতিহাসের খোঁজে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।